নমস্কার বন্ধুরা, মৌয়ের ছোট্ট একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আপনাদের ভালোবাসাতে আমিও ভালো আছি। আজকে শনিবার, দিনটা খুবই সুন্দর, ঝলমল একটা রৌদ্রোজ্জ্বল দিন। আমার গাছের ফুলেদের সঙ্গে আমার দিনটা শুরু করলাম। দেখুন চারিদিকটা খুব সুন্দর এক আকাশ, চারিদিকে রোদ ঝলমল করছে, মেঘের ঘনঘটাও রয়েছে, কিন্তু বৃষ্টি হয়নি বলে একটু শান্তি না, সেই জন্য চারিদিকটা আপনাদের একটু ঘুরিয়ে দেখাচ্ছি। চারিদিকটা খুব সুন্দর। আর আমি সকালবেলা উঠে গাছে ফুল তুলতে আরম্ভ করে দিয়েছি। আমার জানেন তো বন্ধুরা, আমাকে বাজার থেকে ফুল কিনে আনতে হয় না। আমার ছাদে যা গাছে যা ফুল হয় সেই সব ফুলেই আমার পুজো হয়ে যায়। অনেক ফুল হয় টগর গাছে, অন্তত দিনে 20 থেকে 30টা তো রোজ ফুল হয়। তার সাথে অ্যালামন্ডা, নয়নতারা, অপরাজিতা, জবা, সব রকমের ফুল আমার গাছে হয়। সেজন্য আর তুলসী গাছেরও আমার অভাব নেই, সেজন্য আমাকে আর বাইরে থেকে ফুল কিনতে হয় না। চলো ফুল কিনে নি, ফুল নিয়ে এবার নিচে যাব, পুজো করব। ঠাকুরকে একটু ফুল মানে পুজো করে আমার দিনটা শুরু করলাম আর কি। ভগবানের কাছে প্রার্থনা করি সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, সাবধানে রাখুন। আর কি বলবো, এই আশীর্বাদটুকু করি যেন সবাই খুব ভালো থাকে, সুস্থ থাকে, সাবধানে থাকে। যাই হোক, পুজো টুজো করে এবার জল খাবার খাওয়ার সময় হয়ে যাচ্ছে, সবাই অপেক্ষা করে বসে আছে। পুজো শেষ করে এবার আমি নিচে যাব, নিচে গিয়ে জোগাড় করব। সেই জন্য আপনাদের সাথে একটু তার আগে আমার ঠাকুরের আসনটাও একটু শেয়ার করে নিলাম। দেখুন গাছের ফুল দিয়ে সাজিয়েছি, কি সুন্দর লাগছে আমার ঠাকুরকে, ঠিক আছে। তার সঙ্গে আমার গুরুদেব, দেখুন তাকেও আমি ফুল দিয়ে সুন্দর করে সাজিয়েছি। চলো পুজো টুজো শেষ, এবার নিচে যাওয়ার পালা। এই যে সবাই বললো আজকে লুচি খাবো, তাই একটু গরম গরম লুচি করলাম, ফুলকো ফুলকো লুচি। কেমন লাগছে বলুন বন্ধুরা, ভালো লাগছে না? যাই হোক, লুচি করে এবার ওদেরকে খেতে দেব। লুচির সাথে ছিল আলু চচ্চড়ি হালকা করে, আর তার সাথে মিষ্টি। এই হচ্ছে আজকে আমাদের জলখাবার। ঠিক আছে, চলো এবার খেতে টেতে দিই, খাওয়া টাওয়ার পাট মিটুক, তারপরে দেখি কি করি। ও হ্যাঁ, অবশ্য আমার একটা ডান্স প্র্যাকটিসের ব্যাপার আছে, কারণ আজকে আমাদের রিহার্সাল আছে, সেখানে যেতে হবে। সেই জন্য একটুখানি ডান্সটা প্র্যাকটিস বাড়িতে একটুখানি জাস্ট নিজের মতো করে করে নিচ্ছি। গানটা দিতে পারছি না, কারণ যদি কপিরাইট এসে যায়, সেজন্য একটু দিতে পারলাম না আর কি।
যার জন্য যাই হোক একটু প্র্যাকটিসটা করছি। আজকে আবার সন্ধ্যেবেলায় ক্লাসে যাব, সেখানে সামনেই তো অনুষ্ঠান 26শে জুলাই এগিয়ে আসছে, একটু প্র্যাকটিস না করলে তো হয় না বলুন। তাই জন্য একটুখানি প্র্যাকটিস করে নিচ্ছি। মাথার ওপর তখন চিন্তাও রয়েছে, রান্না করতে হবে, রান্না কিন্তু হয়নি। জলখাবারটা খেয়ে টিফিনটা ব্রেকফাস্টটা করে একটু ভাবলাম প্র্যাকটিসটা করে নিই, নয়তো দেরি হয়ে যাবে, আর হবেই না হয়তো প্র্যাকটিস করা। সেই জন্য আমি যতই কষ্ট হোক টিফিনটা করে আগে একটু প্র্যাকটিস করে নিলাম। প্র্যাকটিস করে নেওয়ার পর তারপরে আস্তে আস্তে রান্নাঘরের দিকে যাব, রান্না করব। এমনিতেও কাজের মানুষ যে আমার হেল্পিং হ্যান্ড, সে আজকে আসেনি, একটু চাপ আছে। যাই হোক, রান্নাটা হয়ে গেছে। রান্না করার কী কী হয়েছে একটু দেখিয়ে দিলাম। ভাত করেছি, আর দেখুন তার সাথে একটুখানি ইলিশ মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট করেছিলাম। রান্নাটা দেখালাম না, জাস্ট রান্নাটা কি করেছি দেখাচ্ছি। একটা ইলিশ মাছ ছিল, ভাজা করেছি, খুব ভালো লাগে ইলিশ মাছ ভাজা গরম ভাতের সাথে। মুসুরির ডাল পাতলা করে করেছি, আর হচ্ছে গুরজালি মাছ হয়, এটা আলু দিয়ে একটু পেঁয়াজ দিয়ে কষা কষা মতো করেছি, মাংসের মতো। চলো বিকেল হয়ে গেছে, এবার ক্লাসে চলে এসেছি। দেখুন সবাই রেডি, সবাই আমরা এক জায়গায় জড়ো হয়েছি, প্র্যাকটিস করব। সেই জন্য সবাইকে বলছি নেই তোরা সব রেডি হ, কারণ প্র্যাকটিস না করলে তো হবে না, প্র্যাকটিস তো করতেই হবে। তাই সবাই মিলে আবার যে যার লাইনে দাঁড়িয়ে পড়েছি। প্রচুর ত্রুটি হচ্ছে, বিচ্যুতি হচ্ছে, ভুল হচ্ছে, ভ্রান্তি হচ্ছে, তার মধ্যে প্র্যাকটিস চলছে। এখন নয় অবশ্য আজকের বলে না, এখন বেশ পরপর কটা দিন আমাদের প্র্যাকটিস চলবে। ফাইনাল রিহার্সাল বোধহয় আমাদের শুক্রবারে হবে, কারণ শনিবার দিনকে আমাদের অনুষ্ঠান। তার আগে নানা রকমের সবার কারুর হচ্ছে, কারুর ভুল হচ্ছে, কারুর ঠিক হচ্ছে, কোনো রকমের ঠিক মানে কি বলবো, একটা মানে ফাইনাল যতক্ষণ না হচ্ছে ততক্ষণ মনে একটু সবসময় টেনশন হচ্ছে যে ঠিকঠাক মতো করতে পারবো কি না, খুব ভয় ভয়ও লাগছে। তার মধ্যে প্র্যাকটিসও চলছে জোর কদমে, পরপর এখন কদিন পরপর যেতে হবে, এই আর কি। যাই হোক, গানটা দিতে পারলাম না। আশা করব যে যদি সম্ভব হয় তাহলে আমার এই 26শে জুলাই যে প্রোগ্রামটা হবে সেখানে নাচের ভিডিওটা পুরোটাই করার ইচ্ছা আছে। এত কষ্ট করে যাচ্ছি, এত কষ্ট করে রিহার্সাল করছি, অনুষ্ঠান করব, সাজবো গুজবো, একটা সুন্দর পরিবেশ, সুন্দর সব কিছু নিশ্চয়ই আপনাদের সাথে শেয়ার করবো না তা তো হয় না। ইচ্ছা আছে মানে পুরো নাচটা পুরো কভার করার। দেখা যাক সুযোগ সুবিধা যদি হয়, মানুষ মানে কাউকে যদি পাই করে দেওয়ার মতো, তাহলে নিশ্চয়ই ইচ্ছা আছে পুরো ভিডিওটা করার, করে পোস্ট করার। দেখা যাক কি হয়। আপাতত তো নিজের কাজটা করি, প্র্যাকটিসটা তো করি, তারপরে দেখা যাক কি হয়। যাই হোক, এই প্র্যাকটিস চলছে, এ তো এখন চলবেই বেশ কদিন ধরে, তারপরে তো অনুষ্ঠান। আর যাই হোক, প্র্যাকটিস করার পরে তারপরে বাড়ি ফিরবো, এদিকে চিন্তাও হচ্ছে বাড়িতে ফিরবো, মানে রান্না করতে হবে, সবাইকে, হাজব্যান্ডকে, ছেলেকে খেতে দিতে হবে, সেসবগুলো চিন্তা মাথায় ঘুরছে। তত তাড়াতাড়ি সবাইকে বলছি তাড়াতাড়ি করে তোরা প্র্যাকটিস করে নে, কারণ বাড়ি ফিরতে হবে, রাত হয়ে গেলে। এমনিতেই আজকে প্রচুর বৃষ্টি হয়েছে কলকাতাতে, চারিদিকে যাওয়ার সময় ভীষণ জ্যাম রাস্তায় পেয়েছি, গাড়ি এগোচ্ছিলই না, অনেক কষ্টে গাড়ি মানে কষ্টে মানে মানে সত্যি কথা বলতে প্রচুর মানে ঝামেলা ঝঞ্ঝাট করে তারপরে আমি একদম জায়গা মতো পৌঁছেছি। যাই হোক, সেই জন্য টেনশন আজ রাত্রির হয়ে যাচ্ছে, যত তাড়াতাড়ি প্র্যাকটিস করে বেরোতে পারবো তত তাড়াতাড়ি ভালো আর কি। সেই জন্য ওদেরকে বলছি তাড়াতাড়ি করে প্র্যাকটিস করে নি চল, নিয়ে আবার বেরোতে তো হবে, যে যার মতো বাড়িতে তো পৌঁছতে হবে। বাড়িতে এসেও তো অনেক কাজ থাকে তাই না, মানে ডিনারের জোগাড় থাকে, ভিডিও এডিট করা থাকে, কিছু ভিডিও দেখার থাকে, কিছু টুকটাক কাজকর্ম তো অনেকটাই থেকে যায় তাই না। যাই হোক, বাড়িতে গেলাম, বাড়িতে এসে বাড়িতে গিয়ে হাত মুখ ধুয়ে সব কিছু বাকি কাজগুলো করব, ঠিক আছে। চলো আর কি বলবো বলো, সাধু সাধু করে আমাদের দিনটা যত এগিয়ে আসে ততই মঙ্গল। আর সব থেকে বড় কথা, অনুষ্ঠানটা হয়ে গেলে আমরা একটুখানি মানে রিল্যাক্সড হই, একটু শান্তি পাই। এমনিতে তো স্টেজ পারফরমেন্স আগেও করেছি, তবুও ভেতর ভেতর একটা টেনশন তো সবসময় চলে তাই না বলুন। সেই জন্য ভয় ভয় একটু আছে, যদি শেষ মোমেন্ট থেকে কিছু গড়বড় হয়ে যায়। আশা করি হবে না, চেষ্টা করব বেস্টটা দেওয়ার, তারপরে ওপরওয়ালার ইচ্ছে যা হবে হবে, দেখা যাক যা হবে হবে। আমি আমার বেস্টটা দেওয়ার চেষ্টা করব। সেই জন্য এখন একটু ব্যস্তই আছি, ব্যস্ততার মধ্যেও আছি, খুব একটা কিছু করতে পারছি না। তার মধ্যে যোগাসনও রয়েছে, সেখানটাও যেতে হচ্ছে, সেখানেও প্রচুর পরিশ্রম করায় ম্যাম আমাদের, সেখানটাও করতে হচ্ছে, যোগাসনও করতে হচ্ছে। যাই হোক, এই নাচের সঙ্গে গানটা দিলাম না এই কারণেই, বাই চান্স যদি কিছু একটা সমস্যা তৈরি হয়ে যায় সেই জন্য দিলাম না, নাহলে দিতাম। আর কি বলবো বলুন, নাচটা আপনারা ফাইনালি যখন সুন্দর সেজে গুজে একদম স্টেজের ওপর করবো, আর তার যদিও ভিডিও করার অপশান থাকে করবো, এবং যখন পোস্ট করবো তখন আপনারা সবটাই জানতে পারবেন কি গান, কি ব্যাপার, কি সুন্দর না সুন্দর। ঠিক আছে, চলো আর কি বলবো, এবার বাড়িতে যাব। তাই ভাবলাম কি এই নাচ না নৃত্যের তালে তালে আপনাদের সাথে আমার কথাগুলো একটু শেয়ার করি। আমার ছোট্ট জীবনের রোজকার যে রুটিন তার মধ্যে কিছু কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করি, এই আর কি। যাই হোক, শুভরাত্রি, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন।